দল হিসেবে নিষিদ্ধ হলেও আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি বলেন, সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটির নির্বাচনে অংশ নিতে বাধা নেই। আওয়ামী লীগ যেহেতু নিবন্ধিত রাজনৈতিক দল, তাই রাজনৈতিকভাবে বা আদালত নিষিদ্ধ না করলে নির্বাচনে আসতে কোনো বাধা নেই। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে কমিশন বদ্ধপরিকর। সোমবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা নিয়ে রাজনীতির মাঠে নানা আলোচনা চলছে। বাংলাদেশে গণ আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্ররা বিভিন্ন সংস্কার করে অনুষ্ঠিতব্য আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ না দেওয়ার কথা বলছে। ছাত্র নেতাদের দাবি, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত পতিত আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ যেন না দেওয়া হয়। এদিকে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি রাজনৈতিক চাপ ক্রমেই বাড়ছে। বিশেষ করে বিএনপি ও সমমনা দলগুলির শীর্ষ নেতারা প্রায় প্রতিদিন নির্বাচনের সময় ঘোষণার তাগাদা দিয়েই যাচ্ছেন। শুরুতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতামূলক আচরণ করলেও নির্বাচন প্রলম্বিত করার লক্ষণ বুঝতে পেরে প্রতিবাদী সুর চড়িয়েছেন বিএনপি নেতারা। সর্বোপরি নির্বাচনের সময় ঘোষণায় বিলম্ব, সরকারি সহায়তায় কিংস পার্টি গঠনে তোড়জোড়, জামাত হিজবুত তাহরির সহ উগ্রবাদীদের সঙ্গে আঁতাত, সংবিধান পরিবর্তন সহ নানা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে মতবিরোধ বেড়েই চলছে। ফলে বৃহত্তর লক্ষ্য অর্জনে আওয়ামী লীগ ও বিএনপি যুগপৎ আন্দোলনে নেমে পড়া এখন সময়ের ব্যাপার। দুই হাজার পঁচিশের জানুয়ারিতেই বেশ কিছু আন্তর্জাতিক চাপে অন্তর্বর্তী সরকার নির্বাচন অনুষ্ঠান পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে না বলেই মনে করছেন অধিকাংশ বিশ্লেষকরা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।